গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 6:10। তো আমি ঘুম থেকে উঠলাম, ঘুম ভেঙে গেছে, 4টার সময় শুয়েছিলাম, জাস্ট উঠলাম। তো আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। আর আজকে ফুল ভিডিওটা দেখতে দেখো, আজকে কিন্তু একদম সারপ্রাইজ আছে তোমাদের জন্য একটা। তো প্লিজ পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো। আজকে ভিডিওটা একদম অন্যরকম আর ধামাকাদার হতে চলেছে। তো আজকে ফুল ভিডিওটা দেখো। আজকে চলো এখন আমি নিচে যাই, ব্রাশ করি, চা করি, চাটা খাই আর দেখতে থাকো আজকে পুরো ভিডিওটা। হ্যাঁ,
তো এই যে দেখো বন্ধুরা, এখন বসিয়েছি হলো সকালবেলা চা। আমি মুখ টুক ধুয়ে চা নিচে নামলাম, নিচে নেমে মুখ টুক ধুয়ে চা বসলাম। এদিকে দেখো আর সবাই উঠে গেছে অনেকক্ষণ আগে, আমি জাস্ট নামলাম। তো চলো চা করে নিই, চা করে চা খাই আর সবাইকে দিয়ে। আজকে সকালে কিন্তু দুধ চাই করছি, যেহেতু জেঠুরা এসছে আমি জানি না, জেঠুরা লাল চা খায় না, দুধ চা খায়, তো দুধ চা করেছি ওই জন্যে। আর দুধ চা করার পরে জেঠুরা বলছে আমরাও সকালে লাল চা খাই, কালকে সকালে লাল চা করো। হ্যাঁ ঠিক আছে। তো আজকে সারাদিনের ভিডিওটা দেখো, আশা করি আজকে সারাদিনের ভিডিওটা ভালো লাগবে। আর আজকে একটা সারপ্রাইজ আছে তো তোমাদের জন্য, তো প্লিজ ভিডিওটা দেখতে থাকো। চলো
না, গরমা গরম চা খাও সব, তারপরে সব চান করতে
ওই জানলা খোলা থাকে, বলে জানলা
জানলা
যাও।
দিয়ে দাও, ওই কিছুতেই থাকবে না।
খুলে রাখি তো গ্যাস থাকে না, আর জল ঢালি তো, প্রচুর জল ঢালি। তারপরে আর সেরকম হলে আবার ফিনাইল ঢেলে দিই, ব্যাস।
তাহলে জল তো আমিও ঢালি, ওটা খোলা থাকলেই অসুবিধা।
যতবার থালা বাজছে থালা পড়ে যাচ্ছে, কুকুরে কামড়ায়নি, আমাকে আটকাবে কিসের জন্য? কলা পড়া, কলার কিসে ওইটা ফেলে দিয়েছি, কলাটা খেয়ে নিয়েছি।
তারপরে ফেলে দিয়েছি থুতু করে।
তারপরে হসপিটালে রোজ ইঞ্জেকশন লাগিয়ে 4 10 14টা জায়গায় 10টা নিলাম, ডাক্তার পাঠক লিখে দিল।
এখন এখন ছুঁচো কামড়ালে ইঞ্জেকশন, কুকুর কামড়ালে
হ্যাঁ,
ওখানে আর এক কাপ চা এক্সট্রা ঢালা আছে, খেলে খেয়ে নাও।
ইঞ্জেকশন তো সবই। এই যে দেবো।
তারপরে গঙ্গায় স্নান করতে গেছি, বুঝলে দীপালি, খেতে সময় যে মাঠে জল উঠেছে, না না শোনো না, এবার পাটা দিয়েছি তো, দেখলাম একটা পায়খানা নরম, পাটা দিলাম হলুদ কালারের সাপ মতো, ওই রান্নাঘর থেকে তুমি যে বসে এত দূর একটা হলুদ কালারের সাপ এখানে ছোবল মেরে
বাকি বিষটা গঙ্গায় নেমে যাবে নাকি?
বলে নাই, এখন বলছি জানি না, বলে না কোনো।
দিয়েছে। হয় যে জল ধরা সাপ, অন্য সাপ হলে মারেনি, এখানে মেরেছে, পাত্র দেখি এখানে ফুটো ফুটো, খেয়ে কাজে গেছি।
জল দেওয়ার বিষ নাই।
নদীতে তখন কাজ করতাম, হ্যাঁ বললাম এরকম সাপে না, মনে হচ্ছে সাপই মেরেছে ছোবল, ফিরে এসেছি।
ও হ্যাঁ।
তো এই যে দেখতে পাচ্ছ চা খেতে খেতে অনেক আড্ডা দিলাম। তো আড্ডা টাড্ডা দিয়ে এখন আসলাম উপরে। এখন হচ্ছে এই যে দেখো রান্না, ঠাকুরা রান্না করবে, তো জিনিসপত্র সব আনতে বলেছিলো, তো ওখান থেকে আমি কিছু কিছু জিনিস এক্সট্রা এনেছি, ওই জন্য হচ্ছে কিছু কিছু জিনিস আমি সরিয়ে রাখছি। আর ওদেরকে ধরে দিলে ওরা পুরো প্যাকেট ধরে মানে যা আছে সব কিছু ধরে দিলে সব কিছু লাগিয়ে দেবে। আর কিছু কিছু সরিয়ে রাখলে, আর যেগুলো হচ্ছে একটু এক্সট্রা, যেরকম চিনি টিনি এক্সট্রা আনা হয়েছিলো, তো এগুলো আমি সব কিছু কিছু আমি বার করে রেখে দিচ্ছি সরিয়ে, লাগলে আবার পরে দেওয়া যাবে ওদেরকে। তো আমি আগের থেকে এই জন্য একটু চিনি, আমসত্ত্ব আরও কিছু কিছু মশলাপাতি একটু একটু করে সরিয়ে রেখে দিলাম।
যেমন একটা পোস্তর প্যাকেট সরালাম, তোমার চিনি রাখলাম, তারপর আমসত্ত্ব রাখলাম, তারপর আর কী কী রেখেছি সেগুলো ভুলে গেছি। যাই হোক, ওই একটু একটু করে মানে অল্প অল্প কিছু, সব কিছু না, অল্প কিছু কিছু সরিয়ে রেখে দিলাম। এখন হচ্ছে একটু তেল ঢালবো টিনের মধ্যে, টিন কাটবো, তেলের টিনগুলো তিনটে টিন নিয়ে এসে, দুটো সাদা তেলের টিন, একটা সর্ষে তেলের টিন। তো আমি সেই মতন ওখান থেকে তেল বার করে রাখবো, যেহেতু এখানে এক্সট্রা করে আনা আছে, মানে এখানে 4-5 দিন ঘরে রান্না হবে, সেই তেলটাও ধরা আছে, তো সেই জন্য আমি আলাদা করে এখান থেকে তেল বার করে নিলাম।
হয়ে গেছে। আর এখন আসলাম হচ্ছে ছাদে।
এই তো ছেলে মানুষ করছি, দেখো।
ছাদে হচ্ছে এখন, ছাদে হচ্ছে এখন হচ্ছে নির্মলদা ঢুকছে মুরগি ধরতে।
কবাডি খেলার মাস্টার না তো ধরে ফেলেছি।
হ্যাঁ ধরে ফেলেছে একটা, অলরেডি ধরে ফেলেছে, এই যে একটা মুরগি ধরে ফেলেছে।
এইদিকে তাকাও, সেলফি হচ্ছে, এদিকে দেখো।
আজকের হচ্ছে ঘরের মুরগি রান্না হবে, এক এক করে সব ঢুকবে, এখনো সব ঢোকেনি।
একটা ধরেছি, কবাডি খেলা যে একটা জিতেছি।
দাদা এদিকে মুরগি ধরা শুরু করে দিয়েছে, একটা ধরেছে। হ্যাঁ সুতো ছিঁড়ে নিয়ে আয়, পাগুলো বাদ দিত।
কাকা কে হুয়া? কত দেখেছো, কত ভদ্র ছেলে, কিছু বলছে।
হ্যাঁ ইস, গায়ের মতো নিয়ে চটকাচ্ছে, মুরগির লোমগুলো সব গায়ে লাগছে।
হ্যাঁ ঠিক আছে, এই তো ধরেছি, দেখ কি আমার কাছে কি এত লাফালাফি, আর লাফাচ্ছে কত সন্তশ্রেষ্ঠ।
ধরে ফেলেছে। মাথার ফুল বড় যেগুলো,
তুমি ভিডিও করো, ধরো।
এগুলো হচ্ছে মোরগ।
আরে হ্যান্ডেলটা মানে হ্যান্ডেল বলি,
মোরগ,
লেজ বড়, মাথার ফুল বড়, ওগুলো হচ্ছে মোরগ।
পাখাটা ধরো,
এই লালটা মোরগ নাকি?
হ্যাঁ এই লালটা মোরগ, ওই কোনার লালটা মোরগ, এই সাদাটা
আচ্ছা তাহলে
শক্ত করে ধরবা কিন্তু।
মোরগ, ওই লালটা মোরগ, এইগুলো হচ্ছে মুরগি।
তাহলে এগুলো মুরগি, এগুলো ধরবো।
টিনের দিকে যেগুলো আছে সেগুলো মুরগি।
এই লালটা মোরগ দুটি, ও এই পাশেগুলো, এইটা মোরগ তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুরগি
এই চারটে, এইগুলো হচ্ছে মুরগি।
এইটাও কিছু নেই তাই তো?
এটা মুরগি, এটা ধরো
সকালে।
ধরো না যে
ধরো ধরো, এটা ধরো, কামড়ে মাথা ছাল তুলে দেবে।
ধরো।
রসিগুলো ছিড় না।
হ্যালো,
কোথায় গেলি মালটা?
আমি আছি বাড়িতে।
এই ও তো হবে দাঁড়া,
হ্যাঁ, কোথায় কোথায়?
যেটা ডিম দিতে
কোনটা ডিম দেয়?
কাজে আছি, দরকার আছে?
ওই কালোটা দেয়।
সকালে ফোন করছি, এদিকে তোর মতো মানুষ কষ্ট করলে আবার আমি ফার্স্ট কল করতেছি, এটা বিরাট বড় অ্যাচিভমেন্ট।
এটা ধরতে গেলে এমনি ভুঁড়ি কমে যাবে। নিয়ে আয় শুরু, রসুন নিয়ে আয়।
শুভঙ্কর মেডিকেলে শুভঙ্কর।
মুরগি ধরা হচ্ছে, এই 6খানা মুরগি আছে, কাটা হবে। মেশিনে নিয়ে এসে মেপে নে,
হ্যাঁ মেশিনটা নিয়ে আসো।
হ্যাঁ নিয়ে আয়।
নিয়ে আয়, মাপ কয় কেজি হয়
আমি দেখছি।
আসো আসো, এখন।
এই
নিয়ে আয়।
বস্তাটা
ঢুকাও ঢুকাও ওগুলো ঢুকাও।
দেখে
তো স্নান টান করে নিচে নামলাম, আর বেশ অনেকটা বেলা
তাই কাকিমাকে বললাম
না রে, আমরা
হচ্ছে, 9টা
ছেলে যখন বিয়ে দেবে স্কুল
স্কুল বন্ধ করে শাটডাউন করে দেবো।
8:30, 8:45 মতন বাজে।
না তো জোকার দিতে হবে না সব কিছু, তুমি আবার বেশি পিটপিটা নিয়ে
তো আর এদিকে চলে এসেছে রান্না ঠাকুর, আর একটু ওই যে মানে গ্যাস জ্বালানোর আগে ভুজো দিতে হয় না, পৈতে সিঁদুরের
উনানে একটু ঘুরছি দেবে, সিঁদুর বা জোকার দাও, এই দাও, একটা পুরো দেখে নিয়ে আসো।
পুজো করে দেবো।
ফোঁটা টোটা, তো সেগুলো সব বললাম দিয়ে দিতে।
মেয়েরা এখন ছেলেরা সব কিছু করে, আর মেয়েরা পুজো করছে এখন সব কিছু।
আমি তো জাস্ট গেস্টের মতন, আমি কোনো কিছুতেই মানে ছেলের পৈতের কোনো জিনিস কোনো কিছুতে করতে পারবো না, এরকম একটা ব্যাপার।
ছেলেরা দেখে না, এখন মেয়েরা দুর্গা পুজো সব পুজো করছে। মেয়েরা বাস চালাচ্ছে, লরি চালাচ্ছে, বড় বড় ট্রাক চালাচ্ছে।
তো সেই জন্যই যাই হোক, ওইদিকে সকালে বললাম ডাল ভাত আর আলু সিদ্ধ করতে, সব ট্রেন থেকে নামবে। আর এই যে দেখো, বলছিলাম না তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, তো এই হচ্ছে সারপ্রাইজ। এই যে দেখো দাদা সবাই এসছে, দাদা বৌদি কাকিমা পিসি টিসি সবাই এসছে। পুরো 12 বছর পরে আসলো দাদা বৌদি আমার বাড়িতে। তো এটাই আমার বছর মানে পুরো 12 বছর পরে সে আমার ছেলের অন্নপ্রাশন এসেছিলো, আর এই ছেলের পৈতেতে আসছে। তো এটাই হচ্ছে আমার জন্য অনেক বড় সারপ্রাইজ যে 12 বছর পরে আমার বাড়িতে কেউ আসলো। তো সত্যি সত্যি খুব খুব আনন্দ হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না যে কতটা আনন্দ হচ্ছে। সবাই এসছে, দাদা বৌদি ভাইজিরা পিসি দুই পিসি কাকি সবাই এসছে, তো কতটা আনন্দ হচ্ছে সেটা বলে বোঝানো যাবে না, প্রকাশ করা যাবে না। তো চলো, আর এরপরে এই ভিডিওটা দেখতে থাকো, আর এরপরে পৈতের ভিডিও আমি ছোটো ছোটো পার্ট পার্ট করে নিয়ে আসবো, তো সেগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো আজকে ভিডিওটাও আশা করি তোমাদের ভালো লাগবে, আর এরপরে পৈতের ভিডিওগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন হচ্ছে সব ঘরে ঢুকুক, আগে হাত পা ধুক, একটু রেস্ট নিক। সারা রাত্রি ট্রেন জার্নি করে এসছে, তো তারপরেই সব মানে তারপরে একটু কথাবার্তা হবে। তার মধ্যে ট্রেন সব টিকিট কনফার্ম ছিল না, আরএসি ছিল, তো সেই জন্য একটু সমস্যাও হয়েছে রাত্রে ট্রেনে। তো ওই জন্যই হচ্ছে যে আর কি আগে রেস্ট টেস্ট নিক সবাই, তারপরে সবার সঙ্গে কথা বলবো। এই যে কাকি পিসি সবাই এসছে, সবাই ঢুকছে এক এক করে, তো সবাই ঢুকুক চলো।
এই তো বর্ণালা সব লাইট চলছে বর্ণালা।
বরণ ডালা নিয়ে দাঁড়িয়ে থাকার কথা, সারা রাত্রি তোরা ট্রেনের টিকিট সিট খুঁজে পাচ্ছিস না।
বউ কই বউ? বউ ঠিক আছে?
সারা রাত্রি ট্রেনের সিট খুঁজে পাইনি, তাহলে তো বরণ ডালা নিয়েই থাকা উচিত ছিল। হ্যাঁ ভালো আছে।
বউয়ের দরকার, বউ ঠিক আছে? দীপালি কোন মন ছিল তোমার বিয়ের সময়?
আমার বিয়ের সময় এই যে
আচ্ছা দিন পরে দেখছি, অত মনে থাকে।
হ্যাঁ,
এই যে বউ, এই যে দীপালির বৌদি।
ওরই ছেলে, ওইটা ছেলেটা ওর।
ট্রেনে আসছে এঙ্গা বলছে, একজন একজনকে খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ ভালো।
ফোন নামটা সেরে ঢুকি।
এই যে আরেকজন আসছে, এই যে
ও হচ্ছে নতুন, ও অতিথি নাকি?
কে রে?
আর এতগুলো ব্যাগ ট্রেনে এতগুলোকে মানুষকে নিয়ে আসা, সত্যি কথা মানে এতগুলো মানুষ ট্রেনে আসা, তার মধ্যে কত কি নিয়ে এসছে দেখো। এখানে চালের গুঁড়ো করে নিয়ে এসছে, তারপরে হচ্ছে কাঁচা আম নিয়ে এসছে, করলা, পুঁই শাক, কুমড়ো, আরও কী কী সব নিয়ে এসছে। মানে আমার তো দেখে মাথা খারাপ, কচু টচু সব নিয়ে এসছে, দেখেই আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত কিছু নিয়ে এসছে। এদিকে দেখো আবার কতগুলো মিষ্টি নিয়ে এসছে, মানে এত কিছু অত দূর থেকে টানতে টানতে নিয়ে এসছে, মানে টেনে নিয়ে আসাটা যে কী কষ্টকর, কী যে কষ্ট সেটা মানে যারা যায় আসে তারা বুঝে, যারা দূরে জার্নি করে। যখন আমরা যাই তখন কিছু কিছু অল্প কিছু কিছু নিয়ে আসি, তারপরে আমাদের মাথা খারাপ হয়ে যায়। আর এখানে তো কচু বলে না, করলা, পুঁই শাক, কচু, কুমড়ো, নারকোল, চালের গুঁড়ো, তারপরে এই দেখো এত বড় একটা মিষ্টি বাক্স নিয়ে এসছে, মানে কি বলবো, মানে মাথা খারাপ হয়ে গেছে ওদের। যাই হোক, আর এইদিকে দেখো ওই যে ঘরে মুরগিগুলো ধরা হয়েছিলো, তো সেই মুরগিগুলো কেটে কুটে নিয়ে এসছে। তো ওদেরকে বললাম ভালো করে ধুতে, তো ঠিক মতন ধুচ্ছিল, মানে ঠিক মতন ধোয়া হচ্ছিলো না, ওই জন্য আমার দেওর গিয়ে আবার দেখিয়ে দিচ্ছিলো যে এইভাবে এইভাবে করে ধো পরিষ্কার করে। তো চলো, এখানে হচ্ছে সকালের খাওয়া দাওয়া মোটামুটি ওদিকে শুরু হয়ে গেছে। ডাল আর বললাম সকালে আলুর চোখা, ডাল আর ভাত করতে বলেছিলাম, তো সেটাই করেছি, যেহেতু সারা রাত সবাই ট্রেন জার্নি করে এসেছে। আর এদিকে দুপুরের রান্নার আয়োজন চলছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ব্যথার ওষুধ? হ্যাঁ, তাই এতক্ষণ ধরে বলনি কেন ব্যথার ওষুধ খাবে?
আর এখন হচ্ছে খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছে, যেহেতু সারা রাত তো ঘুম নেই কিছু নেই, তো খাওয়া দাওয়া করে এখন হচ্ছে
হবে এখানে ওখানে কোথায় দেখো।
সব কিছু রেস্ট নিচ্ছে, আর কিছু কিছু নিচে খেতে পাঠিয়ে দিয়েছে আবার দুপুরে।
সবাই বসে। হ্যাঁ,
আর এখানে হচ্ছে চালের গুঁড়ো দিয়ে কি বানাতে হয় এগুলো জানি না, মানে কি বলে এগুলোকে জানি না, যাই হোক তো সেগুলো বানাচ্ছে। যাই হোক, মাটি সরা হয় না, ওই যে বিয়ের সময় ফুলের মধ্যে রাখে ওরকম একটা বানাতে হয়েছে, তো এই যে ওরকম একটা বানিয়েছে। আর হচ্ছে পাঁচটা গোল গোল সন্দেশের মতো, তো সেটাও এই যে বানিয়েছে, আমার শাশুড়ি আর আমার বোন বানাচ্ছিলো, তো ওরা বানিয়ে রাখলো। এটা লাগবে, বিকালেও লাগতে পারে বা অথবা কালকে লাগতে পারে, তো বানিয়ে রাখলো যাই হোক, কেন কালকে ভোরবেলায় লাগবে। তো চলো, আর এইদিকে হচ্ছে এই যে দাদারা রান্না বান্না করছে, আর এইদিকে হচ্ছে খাওয়া দাওয়া।
দেখুন এখানে বাটি বাটি চলছে, এই খাওয়ার লোকজন বেশি নেই, এই যে চলছে এখানে ভাত, ডাল, আলু চোখা, আর কিছু নেই। এই ডাল
মাংস এসে গেছে দেখ।
দীপালি দিয়েছে ছবি করতে। এই দেখুন আমাদের বৌদি বসে খাওয়া দাওয়া করছে,
মাংস যে যা খুশি খাবে, মাছ মাংস সবই হচ্ছে।
সব পাতা ফাঁকা, কেউ কিছু খেতে দেয়নি। এ বাবা, জল পাতা দিয়েছে, আর কিছু দেয়নি, পুরো লাইট চলছে।
যে যা খুশি খাবে।
এখানে চলছে, সব প্লেট ফাঁকা, কেউ নেই, কেউ কিছু নেই, সব বাচ্চা কাচ্চা দেখুন খেতে বসছে, এরপর দেওয়া শুরু করবে, সব চলছে।
যা, এই বসে পড়, বসে পড়, বসে পড়। এই দেখো সব কচি কচি বাচ্চারা সব বসে পড়েছে খেতে। এই একজন বসেছে দেখুন, লজ্জায় মুখ ঢেকে যাচ্ছে, ঘোরাচ্ছে। এই একজন দাঁত বেরিয়ে যাচ্ছে, জোরে হাস, হ্যাঁ জোরে হাস। এই দেখুন, এই লজ্জায় মুখ তুলছে, এই বাবা প্রচুর চুল দেখুন, প্রচুর সেজেছে। এই এ বাবা, এ বাবা, রাগে দেখুন সব হেয়ার ব্যান্ড খুলে ফেলে দিল। যা, এই তো গরম ভাত গরম ডাল দেওয়া শুরু হয়ে গেছে, চলছে খাওয়া দাওয়া। হ্যাঁ লাইট চলছে, বলছে লাইট চলেছে। হ্যাঁ দাদা ভাত নিয়ে এসছে, এদিকে ডাল দিচ্ছে, ডাল ভাত পড়ে গেছে, সুন্দর হচ্ছে পরিবেশন। এখানেও ভাত চলছে দেওয়া, ব্যাস।
তো ছেলে ওখানে সবার সঙ্গে বাইরে খেতে বসেনি, ছেলেকে আজকে সব রকম ভাজা টাজা দিয়ে আর কি ভাত দিতে হবে, তো সেই জন্য ওকে ঘরেই দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে মানে পৈতের আগের দিনের নিয়ম, দিতে হবে। তো চলো ওকে ওই জন্য এখানেই খেতে দিলাম।
করতে শেখেনি এখন একটা।
ওটা কি মা? পটল ভাজা, আলু ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, কাঁচা কলা ভাজা, মাছ ভাজা, মাছের ঝোল, ডাল, মিষ্টি দিচ্ছি। মাংস, ও সত্যি তো মাংস, মাংস আনছে মামি, তুই ভাজাগুলো দিয়ে খা, তুই মাংস দিয়ে কি আগে খাবি?
দই কোথায়?
তো এই যে মিষ্টি, এই হচ্ছে মাংস, আর দইটা আনা হয়নি, দই আনতে গেছে ওর বাবা দোকানে। নাও খাওয়া শুরু করো।
এই চাটনি বাবুর কোথায়?
তুমি
মা খেয়াল আছে এগুলো কি?
তুমি আর উস্কি হলো তো চাটনি কোথায়?
আরে একটা আইবুড়ো খেতে হলে সব কিছু সাজিয়ে দিতে হয় হাতে করে। হ্যাঁ
না খাওয়া স্টার্ট করো।
টোটাল হচ্ছে প্যাকেজ এগুলো থাকে আইবুড়ো হাতে।
প্যাকেজটা আমরা বুক করি নাই।
প্যাকেজ বুক করে নি, প্যাকেজটা বুক করে নি। মাছের ঝোলের মধ্যে পটল চুবিয়ে চুবিয়ে খাচ্ছে, পটল ভাজা মাছের ঝোলে চুবিয়ে খাচ্ছে। কাল দুদিনের খাওয়াটা কি একদিনে খাবে?
শুধু কত নাই, এখনো খেতে হবে তোমার।
এরকম খাচ্ছে না তো, বলছে নির্মলদা কালকে তোমার সকাল থেকে উপোস কাটবে,
এইটা শেষ করার পরেও আবার খেতে হবে।
আমাকে প্লেট দাও একটা।
তুমি বসো ছোটদা, টাইম নেই, বসো ছোটদা, তুমি বসো, টাইম নেই।
রাত্রিবেলা খাবে, আজকে তোমার খেতে হবে।
একটু পরে ব্যান্ড পার্টি ঢুকে যাবে দেখবে,
ব্যাম্পার ঢুকবে, নির্মল থেকে দাও।
এমন আর কেউ খাওয়া বাকি আছে?
আর কেউ বাকি নেই, হয়ে গেছে।
আর কেউ নাই। ওই তোমার ওই যে তোমার যে সে আছে ওই থালটাকে বলবা যে ধুয়ে নিচে নামাতে।
বিকি আসলো না?
বুঝতে পারলাম না।
হ্যাঁ
এক সেটা তো কালকের, এখন কি হবে?
থালটা যে কোথায় দিতে হবে?
আসবে।
ভাই কিছু পেপার বাইর করে দিছে,
ও বাচ্চাটার জন্য ভাত নিয়ে গেছে, সেটা বলছে থালটা ওপরে না রাখে নিচে নিয়ে আসতে, ওটাই বলছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও ধুয়ে পরিষ্কার করে
ও নিচে নিয়ে আসবে।
ওই যে জগ আছে দেখো, ওই জগ।
জগে জল আছে।
না দাও,
এই দেখো ওইখানে খেয়েছি, চুরি মতন করেছিল চানা মটর মাংসের, কি মানে মাংস এমনি চানা মটর
হ্যাঁ
তোমাকে এক হাতা ভাত দাও, ব্যাস, আর কিছু লাগবে
পুরি, ভেটকি মাছের পাতুরি।
শুধু ভাত খাবে?
অল্প ভাত।
শুকনো ভাত খাবে?
না,
তাহলে সে এক হাতা ভাত দাও, আর কিছু লাগবে না।
ভেটকি মাছ ওই ওর দাদা ক্যাটারিং করে তো সবাই ভেটকি মাছের কাজ করতে পারে না।
আমি বললাম যে বেশি ভাত দেওয়ার কথা বলছো তো, দাদা দাদা আমি ফেলে দিচ্ছি দাদা।
এই টুকটুক করে খেতে খেতে ভেটকি মাছের পাতুরি 10 থেকে 15 পিস
ওটা দা পটল খাবো তো,
হ্যাঁ
খেয়েছি। ভেটকি মাছের পাতুরি,
পটল খাবো তো, আমি ধরি নাই এখনো কিছু।
কি
ইলিশ মাছ, ইলিশ মাছও প্রায় 10-15 পিস, 3 রকম মাছ করেছে।
পটল, পটলের তরকারি
না, পটল আমি খাবো না,
ভেটকি মাছের পাতুরি 10 থেকে 15 পিস।
খাও পটল।
নিমন লাগে রে, এত দিও না।
খাবে না বলতে রাখ, পাতার পাশে রাখ।
কাতলা মাছ, কাতলা মাছের কালিয়া করেছে বড় মেয়ে, আর না আর ভাত দেবে না।
এখানে মাংস দে।
না
এই আসল লোক কিন্তু খাচ্ছে না, এগুলো তো ঠিক না।
ঝোল বাদে দু পিস দাও তো।
মাংস
ঝোল দেবে না, শুধু মাংস দু পিস।
মাংস দাও,
ওটা তোমার ওখানে জল আছে তো?
দিয়ে দাও, ওখানে ওখানে মাংস ঢেলে দাও।
এখানে দাও।
এ দাঁড়াকে দাও।
ওটা জল আছে তোমার ওখানে?
ও হ্যাঁ আছে।
তাহলে রাত্রে খাতে দিন যা ভালো হচ্ছে।
ওই তো বোতলটা দে।
ও রাত।
তো আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই করে আমাকে কমেন্টস করে জানিয়ে, তোমরা কমেন্টস করলে আমারও খুব ভালো লাগে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই আমি শেষ করছি। ভালো থেকো সবাই, ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর এরপরে পাট পাট তো তোমার পৈতের ব্লগগুলো আসতেই।